হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সরস্বতী পূজা উপলক্ষে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমরা আমাদের তিতপুকুর হাই স্কুল সরস্বতী পূজা উপলক্ষে ডেকোরেশনে কাজ করতে আসছি। আমাদের এখানে রবিবারে সরস্বতী পূজা হবে, তার জন্য আমরা তিতপুকুর হাই স্কুলে আসছি মণ্ডপ সাজানোর জন্য। আমার সঙ্গে আসছে আর দুটা ভাই, সবাইকে দেখাবো। তো বন্ধুরা, এই যে গোটা ফর্ম নিয়ে আসছি, এখানে কাঁচা ফুল রাখা আছে, এখানে প্লাস্টিকের ফুল রাখা আছে, সব কিছু এলোমেলো করে রাখা আছে। আমাদের এখন কাজ চলছে রাত্রে, এখন রাত দশটা বাজে। সামনে কিছুটা করা হয়েছে, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। এখন রাত সাড়ে দশটা বাজে। এখন সবাই একটু টিফিন খেতে গেছে, রাত্রে খাবার। তো আমাদের ফ্রেমগুলা মোটামুটি কিছু লাগানো হয়েছে, এখনও ফ্রেম লাগানো বাকি আছে। আস্তে আস্তে করে কাজগুলা করা হচ্ছে, সাথে থাকো। ফাইনাল লুকটা কালকে সকালে দেখতে পারবে। এখন কাজ চলছে, এখন মণ্ডপটা দেখতে ভালো লাগছে না, তবে আশা করি কালকে দেখতে খুব সুন্দর লাগবে। রাত্রেবেলায় সব কিছু অন্ধকার অন্ধকার।
এখন কি হলুদ গুলো বড় ভাই?
তাহলে বন্ধুরা, আমরা সারা রাত জেগে কাজ করছি, আর সকাল হয়ে গেছে, এখনও কাজ চলছে। মোটামুটি শেষের দিকে কাজ, এখন কিছু ফুল লাগানো বাকি আছে, মোটামুটি কাজ শেষ। হালকা পাতলা কিছু কাজ বাকি আছে।
কিছুক্ষণ পর ফাইনাল লুক দেখাবো, আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে। আমাদের স্কুলে প্রতিমা চলে আসছে, প্রতিমা নিয়ে আসছে স্কুলে, তিতপুকুর হাই স্কুলের প্রতিমা। কাজ মোটামুটি শেষ, আমাদের প্রতিমা চলে আসছে, আজকেই পূজা হবে। আমাদের প্রতিমা নিয়ে আসছে, সকাল সকাল প্রতিমা চলে আসছে, খুব সুন্দর আমাদের স্যার। সবশেষে আমাদের তিতপুকুর হাই স্কুলের সরস্বতী পূজার প্যান্ডেলের ফাইনাল লুক দেখাচ্ছি আপনাদেরকে। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সারা রাতব্যাপী কাজ করার পরে আমাদের মণ্ডপ পূর্ণতা পেয়েছে। আমাদের ফাইনাল লুক ডেকোরেশনের কেমন হয়েছে একটু সবাই জানাবেন। যোগাযোগ করার জন্য মা অন্নপূর্ণা ডেকোরেশন, mobile number nine eight five one six nine two three five two.
আর একটা ফোনে দিয়ে দেবে।
আটা দেখ, এই ডিজের সামনে, এই ডিজে ডিজে দেওয়া।
না, স্টেজে মারবো।
F M mode. Bluetooth mode.
আমি ঝাউবনে বসেছি আবেগে কেঁপে কেঁপে ওঠা তোমার চোখের পাতা। আমি ঝাউবনে বসে দেখিনি হাওয়ায় দুলতে গাছের পাতা তোমার।